क्या हुआ, तेरे सपने था। আমাদের স্ট্রিমের সঙ্গে একজন জয়েন হয়ে গিয়েছে, সে MAYN Manik FF। Hello hello, hi hi Manik FF ভাইয়া। আমাদের স্ট্রিমের সঙ্গে চারজন জয়েন হয়ে গিয়েছে এবং একজন একটি কমেন্ট করেছেন। সবাই স্ট্রিমে লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই বটের খেলা দেখিয়ে এসেই আমরা টিম কোড দেবো তোমাদেরকে। হ্যাঁ, আমাদের আরেকটা ভাইয়া কমেন্ট করেছে, ভাই পিন কোড দেন। হ্যাঁ ভাই দেবো, এক মিনিট ভাইয়া, আমি এখনই দিচ্ছি।
বা অল্প কিছুক্ষণ সময় ওয়েট করেন ভাই, এই লোডিংটা হয়ে গেলে আমি টিম কোড দিব। এখানে পিন কোড হবে না ভাই, টিম কোড হবে। এ দেখেন আমাদের টিমের সব থেকে নুবরা, যার আইডির নাম হলো 1 11 30 3A1B। ও মরে গেছে, ওর টিমমেট আছে, থাকুক ভাই ও। আমি এখন গিয়ে তোমাদেরকে টিম কোড দিতেছি। আমরা এখনই এর খেলা থেকে বের হয়ে তোমাদেরকে টিম কোড দিব। আমাদের স্ট্রিমে একটা লাইক হয়ে গিয়েছে, 6 জন আমাদের স্ট্রিমে জয়েন হয়ে গিয়েছে। ভাই দাঁড়ান, টিম কোড দিতেছি। আমাদের আবারও লোডিং আসছে, একটু নেট প্রবলেম আছে, একটু মানায় নেবেন সবাই। আর ভাই আমার রিয়েল আইডি রেখে আমি বট আইডিতে আসছি, আমার একটু রিয়েল আইডিতে সমস্যা হয়েছে। তোমরা বললে আমি রিয়েল আইডিতে যাবো না। হ্যাঁ টিম কোড নাও 90 64 255, 90 64 255, 90 64 255। হ্যাঁ অনেকেই বলছে ভাই টিম কোড দেন, ভাই টিম কোড দেন, ভাই টিম কোড দিয়েছি তো। 90 64 255, 90 64 255। আমাদের টিম কোড হলো 90 64 255। দ্রুত সবাই চলে আসুন, 90 64 255। আমাদের এমবি মানি না কি একটা ভাই চলে এসেছে, দাঁড়ান ওনাকে কিছু বলি আমরা। হ্যালো আসসালামু আলাইকুম। আমি আরেকবার টিম কোডটা অ্যানাউন্সমেন্ট করতেছি, 90 64 255, 90 64 255। আমরা এখনই ম্যাচ স্টার্ট করে দিই, পরের ম্যাচে তোমরা আবার অনেকেই যেতে পারবে। এ ভাই স্টার্ট কাটো কেন? ও তোমরা বললে আমি রিয়েল আইডি দিয়ে আসতে পারি। আমাদের 18 জন রয়েছে এবং অনেকে অনেক কমেন্ট করছে।
ভাই কাস্টম দাও, কাস্টম।
ওকে ভাই, এখানে আমাদের একটা ভাই বলছে কাস্টম রুম খুলতে, আমি এখনই রুম খুলছি।
ভাই কাস্টম বানাও।
হ্যাঁ ভাই দাঁড়াও বানাইতেছি।
আচ্ছা, যে আমাদের সাথে কথা বলতেছো এটা তো যদি না শোনা যায়।
ওই তো ভাইয়া দাঁড়ান, কাস্টমটা ক্লেম করে আনি। আর এই কমেন্টের জন্য তো এই সাইডে কিছুই দেখাই যায় না। হ্যাঁ আমি এখনই বানাইতেছি, চলো কাস্টম হবে। এই যে যে ভাই স্ট্যাম্প করতেছো কমেন্টে, ঝামেলা হচ্ছে। সবাই বলতেছে কাস্টমের ভিতর ঢোকান প্লিজ। এ হ্যালো ভাইয়া, এক মিনিট দাঁড়ান তো, আমি একটা কাজ করে আসি স্ট্রিম থেকে।
ইউটিউবে দেখ। ভাই তোমরা চিনবে।
আমাদের কাস্টম কিন্তু শুরু হয়ে গিয়েছে, তোমরা যারা যারা খেলতে চাও সবাই রেডি থাকো। আমাদের আসিফ আহমেদ কমেন্ট করেছে, ভাই লাইক করেছি সাবস্ক্রাইব করে দিচ্ছি, thanks ভাইয়া। হ্যালো কাস্টম খাও প্লিজ প্লিজ। ওকে ভাই, আমরা কাস্টম খুলছি তো, তোমরা তো এখন আর নাই। টিম কোড বলো, টিম কোড বলো, সবাই একই কথা বলতেছো ভাই। কাস্টম তো স্টার্ট দিয়ে দিছে, সামনের কাস্টম পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে। আমরা 4 রাউন্ডের কাস্টম বানিয়েছি ছোটোখাটো, যাতে তোমরা পরবর্তী কাস্টমে আমাদের সঙ্গে জয়েন হতে পারো, এবং ছোট একটি কাস্টমের আয়োজন করেছি। সবাই কমেন্ট করে ফেলো।
আমি এই রাউন্ডে কোনো গান কিনে না, আমি গেমে যাই। এই রাউন্ডে গান কেনার সময় পাই না। ওদের কাস্টমার রিয়াকশন দিব সে। আমাদের স্ট্রিমে দুইজন জয়েন হয়ে গেছে এবং 6টা লাইক। তোমরা সবাই কমেন্ট করে ফেলো। হ্যালো ভাই, কাস্টমার জয়েন। হ্যাঁ, আমরা কাস্টমার। আচ্ছা ভাই, ওকে, তোমার সাথে অ্যাড হবো। ওকে ভাই, আমার শেষে আমি তোমার এই দিব। অ্যাড হলে তো কোনো সমস্যা নাই। আমি একটা কথা বলি ওর ভিতরে, তাহলে মেবি আমি যখন ইউটিউবে ছিলাম না, তখন আমি একজনের বলছিলাম যে আমি তোমার সঙ্গে অ্যাড হবো, সে বলছিল নিজে পারলে ইউটিউব চ্যানেল খোলো তারপরে অ্যাড হবো। আমার এখনো মনে পড়ে, কিন্তু আমি মানুষের মতো না ভাই, এই মেসেজে তোমার আমি এক কথা বলি।
আরে ভাই শেষ ভাই জুনে পড়ে মরতে হলো। আরে ভাই কাস্টমে কেউ কি ম্যাক্সিমাম ইউজ করে তোমরাই বলো তো? আর ম্যাক্সিমাম ইউজাররা।
আমাদের স্ট্রিমে চারজন জয়েন হয়ে গিয়েছে এবং কমেন্ট রয়েছে আমাদের, অনেকেই কমেন্ট করছে, আমি কমেন্ট একটু পড়তে পারছি না, আমার একটু ঝামেলা হচ্ছে। সবাই রোজা আছেন কিনা একটু কমেন্টে জানান তো, আমি একটু দেখতে চাই যে কে কে রোজা আছেন। হ্যাঁ ভাই, তুমি আসতে পারবে ম্যাচ শেষে, ম্যাচ শেষে জয়েন করে দেবো, নো টেনশন। আরে কমেন্টের জন্য আমি একটু দেখতেই পাইতেছি না, কিন্তু এটা হলো না। আমাদের স্ট্রিমের সঙ্গে তিনজন জয়েন রয়েছে। এক ভাই বলছে কমেন্টটা সরাই নিতে, এই জন্য আমি কমেন্টটা সরাই নিচ্ছি। এখন আমি মূলত কমেন্টটা দেখতে পাবো না, এই জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দুইটা রাউন্ড হলেই কিন্তু আমি টিম করে দিব, এরপর তোমরা আরো নতুন অনেকেই চলে আসতে পারবে, তখন আমরা চেষ্টা করবো ছোটোখাটো একটা গিভওয়ে করার বা ফার্স্ট ডায়মন্ড গিফট করার। তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমাদের যখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন একটা গিভওয়ে কাস্টম করবো। ওই কাস্টমারের যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে ওদেরকে আমরা একটা উইকলি ফার্স্ট পুরস্কার উইকলি মেম্বারশিপ, দ্বিতীয় পুরস্কার একটা লেভেল আপ পাস থাকবে এবং তৃতীয় পুরস্কার হিসাবে থাকবে 25 ডায়মন্ড। এটা সবাই মনে রাখবে, দ্রুত সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেললেই তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু উইকলি মেম্বারশিপ। আমি একটু স্পিকারটা অফ করলাম, সেজন্য আন্তরিকভাবে সরি। না কাজ ম্যাক্সিমাম সাথে এই ভাই একজন রয়েছে আমাদের সঙ্গে, দ্রুত লাইক করে দাও। লাইক না করলে কিন্তু তোমার টিম কোনো থাকবে না করতে। দ্রুত লাইক করে দাও। সোয়ান কানে রে?
আমাদের স্টিমের সঙ্গে আরো একজন জয়েন হয়ে গিয়েছে। আগের টিম কোড থেকে প্লেয়ার নিয়ে কিন্তু আমরা এতক্ষণ একটা কাস্টম ম্যাচ খেললাম, আবার একটা কাস্টম। আমাদের স্টিমে দুইজন চলে এসেছে ভাই, টিম কোডে চলে আসো তোমরা আবার। 29 4 8859, 29 4 8859, 29 4 8859। শোনায় মিশন কমপ্লিট করবো।
দাঁড়া, সিএস বুঝতে পারছিস তো? আগুন দিলাম গে সারা জীবন মনে রাখতাম তো দিয়ে এবারে আব্বা করেছে ডাবলুম দিয়ে খাইছি, এমন ডাবলুম দিয়ে একটা ঘা দিছি, ও মানে ওই একটা ডাবলুম খাই মরে গেছে। কেন ওই অর্ধেক আসছে, আমি ডাবলুম খাচ্ছি।